আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি ভালো আছেন। রানারের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। দর্শক, প্রশাসন আমাদের কথায় উঠবে, বসবে, আমাদের কথা শুনবে, এমনটি বলেছেন জামায়াতের কেন্দ্রীয় নেতা শাহজাহান চৌধুরী। শাহজাহান চৌধুরী কি বললেন? প্রশাসনকে আমাদের আন্ডারে আনতে হবে, আমাদের কথায় উঠবে, বসবে, গ্রেপ্তার করবে। নির্বাচনে শুধু জনগণ দিয়ে নয়, প্রশাসনকেও জামায়াতে ইসলামের অধীনে আসতে হবে, এমন মন্তব্যই করেন জামায়াতের কর্মপরিষদ সদস্য শাহজাহান চৌধুরী। উনি জামায়াতের আমিরের সামনে এই বক্তব্য দেন যে যারা প্রশাসনে আছেন তাদেরকে অবশ্যই আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে, আমাদের কথায় উঠবে, বসবে, আমরা চাইলে আমাদের কথায় গ্রেপ্তার করবে, মামলা করবে। শনিবার অর্থাৎ বাইশে নভেম্বর সন্ধ্যায় চট্টগ্রামের নগরীর জিইসি কনভেনশন সেন্টারে জামায়াতের নির্বাচনী দায়িত্বশীলদের সমাবেশে তিনি এসব কথা বলেন। সমাবেশে প্রধান অতিথি ছিল জামায়াত প্রধান অতিথি ছিলেন জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান। এই হচ্ছে জামায়াত, জামায়াতের আসল পরিচয় এটি। আমরা বিভিন্ন সময় বলার চেষ্টা করেছি যে জামায়াত আস্তে আস্তে তারা তাদের খোলস থেকে বেরিয়ে আসবে, সম্ভব নয়। কচ্ছপ যেরকম খোলসের ভিতরে থাকে, শামুক একটা পর্যায়ে বেরিয়ে আসতে হয়, ঠিক জামায়াতও তাদের খোলস ছেড়ে বেরিয়ে আসতে শুরু করেছে। আরো কি বললেন যে যদি সেন্ট্রালি ন্যাশনালি নাও হয়, প্রয়োজনে প্রত্যেকটা অঞ্চলে যেই যেই নেতা আছে সেই সে নেতার অধীনে প্রশাসনকে এভাবে কাজ করতে হবে। অর্থাৎ প্রশাসন অলরেডি জামায়াতের কন্ট্রোলে চলে গিয়েছে এবং আগামী নির্বাচনে এটি যদি নির্বাচন হয় সব থেকে বড় প্রভাব পড়বে এবং তখন এটি পুঙ্খানুপুঙ্খানুভাবে বোঝা যাবে, প্রমাণিত হবে। এর অন্য আরেকটি জলজান্ত উদাহরণ হলো দেশের সবগুলো পাবলিক ইউনিভার্সিটির যেই ছাত্র সংসদ নির্বাচন, সেই নির্বাচনগুলো হলো এর একটি জলজান্ত উদাহরণ। সেখানে কিভাবে তারা নির্বাচন ম্যানিপুলেটিং করে, ইঞ্জিনিয়ারিং করে তারা ক্ষমতায় এসেছে, এটি বিএনপি এখনো অনুভব করতে পারছে না। ঠিক যদি জাতীয় সংসদ নির্বাচন হয় এবং জামাত যদি নিশ্চিত হয় তারা এই বিষয়গুলো করতে সক্ষম হবে, তাহলেই নির্বাচন হবে, অন্যথায় দুই হাজার ছাব্বিশ সালে অন্তত নির্বাচন হবে না, যদি জামায়াত এটি নিশ্চিত না হতে পারে।
জামায়াত যখনই নিশ্চিত হবে যে হ্যাঁ, তারা তাদের এই কার্যক্রমগুলো করতে পারবে, তারা এবং তাদের যে জোট রয়েছে তারা ক্ষমতায় আসতে পারবে, তাহলেই দেশে একটি নির্বাচন হবে বলে এখন অন্তত রাজনৈতিক বিশ্লেষকগণ মনে করছেন। আসলেই কি তাই দর্শক, আপনারাও এমনটি মনে করেন? এবং বর্তমান সরকার, প্রফেসর ইউনূসের সরকার যে জামায়াতের উপরে ভর করে দাঁড়িয়ে আছে, এটি এখন সর্বজন প্রমাণিত। এবং অনেকেই মনে করে এনসিপি সহ বেশ কিছু দল রয়েছে, এবি পার্টি সহ, যেগুলো জামায়াতেরই A team, B team, C team এমন শাখা প্রশাখা, এগুলো জামায়াতেরই তৈরি। জামায়াত তার নিজের প্রয়োজনে এই দলগুলোকে তৈরি করেছে সংখ্যা, দলের সংখ্যা ভারী করার জন্য। দর্শক, এমনটি এখন ওপেন সিক্রেট বলা যেতে পারে এবং রাজনৈতিক মহলে এটি খুবই চর্চিত একটি বিষয়। এখন প্রশ্ন হচ্ছে, দেশের সুশীল সমাজ কোথায়? এই ধরনের কথা হওয়ার পরেও বিএনপির থেকে, দেশের সুশীল সমাজ থেকে, বড় বড় জ্ঞানী গুণীদের থেকে তেমন কোনো কথা আমরা শুনতে পারলাম না। এমনটি কেন হচ্ছে? এটি একটি বড় প্রশ্ন। দেশে যখন বাউল শিল্পীদের উপরে আক্রমণ হয়, তথাকথিত তৌহিদি জনতার নামে তাদেরকে পিটিয়ে পানিতে নামিয়ে চরমভাবে অপমানিত লাঞ্ছিত করা হয়, তখন দেশের সরকার, সাংস্কৃতিক মন্ত্রণালয় সব মুখে কুলু পেটে বসে থাকেন। আর জামায়াত সহ তথাকথিত তৌহিদ জনতার এই উস্ফালন, এটি দিন দিন বাড়তেই আছে এবং বাড়তেই থাকবে, এমনটি সবাই মনে করছেন। চরমপন্থা সর্বশেষ কোথায় গিয়ে দাঁড়ায় এখন এটি দেখার বিষয়। আমরা চরমপন্থাকে দাওয়াত দিয়ে এনেছি। একটি প্রবাদ রয়েছে যে খাল কেটে কুমির আনা। আমরা ঠিক সেইভাবেই হয়তো চরমপন্থাকে দাওয়াত দিয়ে নিয়ে এসেছি, এখন সেটি আমাদের ঘাড়ে চেপে বসেছে। আমাদেরকে এটি সইতেই হবে, এর প্রভাব এখন কোনোভাবেই এর থেকে নিস্তার নেই, এমনটি সকলেই, সকল রাজনৈতিক বিশ্লেষকগণ বা অনেকেই মনে করছেন। আসলেই কি তাই? এই প্রশ্ন রেখে আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাআল্লাহ আগামী পর্বে। আজকের মতো আল্লাহ হাফেজ।